সুপ্রিয় শিক্ষার্থীরা, নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা গত ক্লাসে এই পর্যন্ত পড়েছিলাম, মাথা খাটাও এইটার সমাধান দিয়েছিলাম। আজকে আমরা একক কাজ এটা সমাধান করব। এখানে বলা হয়েছে যে ব্যাটসম্যান এ ও বি এর করা রান ও এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে যে ব্যাটসম্যান এ এবং বি এর রান আমরা পেয়েছিলাম, তো এদের কি করতে হবে, গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করতে হবে। তো এখানে ব্যাটসম্যান এ এর করা রানগুলো হচ্ছে এই যে এই রানগুলো, ঠিক আছে, যে 30, 91, 0, 64 বা 42, 80, 30, 5, 117, 71, এগুলো হচ্ছে ব্যাটসম্যান এ এর করা রান। যদি আমাদের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করতে হয়, বিচ্যুতির সমষ্টি নির্ণয় করার আগে আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হবে। তো এখানে সবগুলো গড় নির্ণয়ের সূত্র হচ্ছে কি, যে সবগুলো যোগ করতে হবে, যোগফলটাকে টোটাল যে সংখ্যা আছে এখানে 10টা সংখ্যা আছে এই 10 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে হয় 530। তাহলে আমাদের ভাগ করতে হবে কত দ্বারা, 10 দ্বারা। এই 10 দ্বারা ভাগ দিলাম, তাহলে কত হইল, 53 হইল। এখন গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে প্রত্যেকটা উপাত্ত থেকে গড় বিয়োগ করতে হবে। প্রত্যেকটা উপাত্ত থেকে গড় যেটা বের হয়েছে এই গড় বিয়োগ করতে হবে। তাহলে এখানে প্রথম যেটা আছে 30, তাহলে 30 থেকে আমরা কি করছি, গড় 53 বিয়োগ করছি। এখানে 91 থেকে 53 বিয়োগ, এখানে 0 থেকে 53 বিয়োগ, অর্থাৎ প্রত্যেকটা থেকে আমরা কি করছি, গড় যেটা আছে এটা বিয়োগ করছি। তো এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে থাকে -23, আর এখানে যদি আমরা বিয়োগ করি তাকে +28, এখানে যদি বিয়োগ করি তাহলে -53। তো এইটি হচ্ছে আমাদের বিয়োগফল। তো এটা হচ্ছে বিয়োগ, এটা হচ্ছে বিয়োগ, এটা হচ্ছে বিয়োগ, এটা হচ্ছে বিয়োগ, এটা হচ্ছে বিয়োগ। তো আমরা সবগুলো যদি বিয়োগের একসাথে যোগ করি তাহলে টোটাল বিয়োগ হয় কত, -158টা হচ্ছে মাইনাসের, আর প্লাসও আমরা যদি প্লাসের দিয়ে একসাথে যোগ করি তাহলে এখানে হচ্ছে কত, 158। তাহলে আমরা যদি ওই মাইনাসের 158 আর প্লাসের 158 যদি কাটা যায় তাহলে আমাদের কি থাকে, 0 থাকে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং ব্যাটসম্যান এ এর করা রানের গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি 0। এরপরে আমাদের কি করতে হবে, ব্যাটসম্যান বি এর গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি বের করতে হবে। তো বিচ্যুতির সমষ্টি বের করার আগে আমাদের কি করতে হবে, বি এর যে রানগুলো আছে এই রানগুলোর গড় নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে সবগুলো রান একসাথে যোগ করতে হবে। টোটাল ম্যাচের সংখ্যা হচ্ছে 10টি, এই জন্য 10 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে কত 530, এটাকে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে কত হয় 53 হয়। আর গাণিতিক গড় থেকে এখন কী করতে হবে, আমাদের বিচ্যুতি সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে আমরা তো জানি আগে যে প্রত্যেকটা সংখ্যা থেকে যে গড় যে সংখ্যাটা সেটা বিয়োগ করতে হবে, প্রত্যেকটা সংখ্যা থেকে গড়টা বিয়োগ করতে হবে। তাহলে আমরা এইভাবে সবগুলো থেকে কি করছি যে গড় যে সংখ্যাটা সেটা বিয়োগ করছি। তাহলে প্রথমটা ফলাফল আসে 0, পরেরটা আছে -7, পরে আছে -5, -3, এরপর হচ্ছে -1। তো মাইনাসের সবগুলো যদি আমরা একসাথে যোগ করি তাহলে -16, আর প্লাসের হচ্ছে +16। তাহলে প্লাসের মাইনাসে যদি আমরা কাটি মাইনাসের 16 আর হচ্ছে প্লাসের 16, তাহলে 0। তাহলে এখানে আমরা বলতে পারি সুতরাং ব্যাটসম্যান বি এর করা রানের গাণিতিক গড় হতে বিচ্যুতি সমষ্টি 0। তাহলে এখানে আমরা কি পাইলাম, 0 পাইলাম। এরপরে তোমাদের যেটা বলছে এখানে যে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়, অর্থাৎ প্রত্যেকটা উপাদান যদি এভাবে আলাদা আলাদাভাবে দেওয়া থাকে এইখান থেকে আমরা কীভাবে গড় ব্যবধান নির্ণয় করব। গড় ব্যবধান নির্ণয়ে কি কি করণীয়, এখানে আমাদের তিনটা জিনিস লাগবে। যদি আমাদের উপাত্তগুলো আলাদা আলাদাভাবে দেওয়া থাকে এখান থেকে যদি আমরা গড় ব্যবধান নির্ণয় করতে চাই তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই তত্ত্বর সারির গড় নির্ণয় করতে হবে। অর্থাৎ এই যে এখানে 8টা সংখ্যা দেওয়া আছে এই 8টা সংখ্যার গড় নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে ধাপ 1, প্রথমেই অনুপস্থিত সংখ্যাগুলোর অর্থাৎ এই যে সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হবে। তাহলে গড় নির্ণয়ের জন্য আমাদের কি করতে হবে, প্রত্যেকটা সংখ্যা যোগ করতে হবে এবং ওই যোগফলটাকে টোটাল সংখ্যা 1 2 3 4 5 6 7 8 এই 8 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যদি উপরের সংখ্যাগুলো যোগ করি হয় 72, আর এটাকে ভাগ করতে হবে 8 দ্বারা, তাহলে হয় কত 9। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ, ঠিক আছে, গড় ব্যবধান নির্ণয় করার জন্য। এরপর আমাদের যেটা করতে হবে যে সংখ্যাগুলোর গড় 9 থেকে উপাত্তগুলোর প্রতিটি মানের পার্থক্য বের করতে হবে। তাহলে এখানে যে আমাদের সংখ্যাগুলো দেওয়া আছে 3 6 6 7 8 11 15 16, তো এখান থেকে কী করতে হবে, এই যে সংখ্যাগুলোর গড় 9 থেকে উপাত্তগুলোর পার্থক্য বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে কত 3, আর আমাদের গড় হচ্ছে কত 9। তাহলে আমরা যদি 9 থেকে এই 3 বিয়োগ করি কত থাকে 6, আবার এখানে হচ্ছে কত 6, তাহলে আমরা যদি 9 থেকে 6 বিয়োগ করি 3, আবার এখানে হচ্ছে 6, তাহলে 9 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাকে 3, এখানে হচ্ছে 7, 7, তাহলে আমরা যদি গড় কত 9, 9 থেকে কী করতে হবে 7 বিয়োগ করতে হবে, তাকে কত 2, আবার 9 থেকে 8 বিয়োগ তাকে 1, আবার এখানে কি যে 9 থেকে 11 বিয়োগ যদি আমাদের -2 থাকে তবে এখানে যে গড় ব্যবধান নির্ণয় করার জন্য মাইনাসটা গ্রহণযোগ্য নয়, তাহলে কত থাকে? 2 থাকে। এরপর হচ্ছে 9 থেকে 15 বিয়োগ করতে হবে, থাকে কত? -6 থাকে। তাহলে আমরা জানি -6টা গ্রহণযোগ্য না, 6 হবে। এরপর হচ্ছে আবার যদি আমরা 9 থেকে 16 বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে? -7। তাহলে -7 হবে না, শুধু 7ই হবে। তো এখানে বলছে চলো গড় থেকে প্রতিটি মানের পার্থক্যকে চিত্রের মাধ্যমে দেখি ও বুঝতে চেষ্টা করি। এখানে দেখো আমাদের গড় হচ্ছে কত? 9। তো আমাদের প্রথম যে সংখ্যাটা আছে 3, আমরা যদি 3 পাইতে চাই তাহলে 1 2 3, তাহলে আমাদের বিয়োগ ফলও কিন্তু 3, 6। তাহলে এই যে আমরা কততে বসলাম? 6। 3 পাওয়ার জন্য এই যে আমরা গড় কত পাইলাম? 6। এরপরে দেখো এখানে কত? 6। আমরা যদি এভাবে গণি 1 2 3 4 5 6, এই যে আমরা 6 গড় পর্যন্ত বসলে আমাদের গড় ব্যবধান কত পাইলাম? 3 কিন্তু পাইলাম, গড়ের যে পার্থক্য। ঠিক তদ্রূপ এরকম 7, আমরা যদি 7 পাইতে চাই 1 2 3 4 5 6 7, তাহলে এই যে আমরা 7 গড় আসলে এখানে কত আসে? 2 আসে। এবার যদি আমরা 8 গড় আসি তাহলে আমাদের কত আসে? এই যে 1 আসে। আবার আমরা যদি 11 পর্যন্ত যাই তাহলে এখানে হচ্ছে 9 10 11, তাহলে 11 পর্যন্ত যদি আসি তাহলে এখানে গড় হচ্ছে 1টা 2টা, এই যে 2। এরপরে 15, তাহলে আমরা যদি 15 পর্যন্ত যাই তাহলে এখানে টোটাল গড় কটা? 6টা, 1 2 3 4 5 6। আবার আমরা যদি 16 পর্যন্ত যাই তাহলে এখানে কত পর্যন্ত যাবে আমরা, যে প্রতিটি মানের পার্থক্য হচ্ছে কত? 7। তাহলে এই যে 16 থেকে আসলে 1 2 3 4 5 6 7, এই যে এই পর্যন্ত। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি কি করি, এই গড় যে পর্যন্ত আছে এখানে আমরা আছে কত? 6, এখানে 3 3 2 আর এখানে 1, তাহলে তো 3 আর 6 আর হচ্ছে 9, 9 আর হচ্ছে 6, এই হচ্ছে 15। তাহলে গড়ের এই পর্যন্ত হচ্ছে টোটাল 15। আবার এইখানে দেখো যে 2 আর হচ্ছে 6, এলাকা 8, 8 আর 7 হচ্ছে 15, তাহলে এইখানেও কিন্তু 15। তাহলে গড়ের এই পাশে যা হবে এই পাশেও তাই কিন্তু হবে। আচ্ছা, এরপর আমাদের যে তৃতীয় ধাপটা আছে সেটা হচ্ছে এখন গড় 9 থেকে প্রতিটি মানের পার্থক্য বা ব্যবধানগুলোর গড় নির্ণয় করি। এই যে আমরা এই সংখ্যা পাইলাম যে গড় 9 থেকে প্রতিটি মানের যে পার্থক্য, এটা এই সবগুলো আমাদের এখন যোগ করতে হবে। সবগুলো যোগ করে আমাদের 1 2 3 4 5 6 7 8, 8 দ্বারা ভাগ করতে হবে। তো এই যে আমরা কি করলাম, সবগুলো একসাথে যোগ করলাম, যোগ করলে কত হয়েছে? 30 হয়েছে। টোটাল সংখ্যা হচ্ছে আমাদের 8, এই 8, 8 দ্বারা কি করলাম? ভাগ করলাম।
তাহলে আমরা কত পাইলাম? 3.75। তাহলে এটাই হচ্ছে আমাদের গড় ব্যবধান। তাহলে এখান থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে প্রথমে কি করতে হবে, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হবে। তারপর কি করতে হবে, ওই সংখ্যাগুলোর সাথে আমাদের যে গড় থেকে যে কত ব্যবধান সেই ব্যবধানটুকু বের করতে হবে। এরপরে ব্যবধানগুলো যোগ করে আবার 8 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যে ফলটা পাবো সেটাই হচ্ছে গড় ব্যবধান। তো তোমাদের ক্লাসটা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।